আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা হলো ইটালি ফ্লোরেন্স শহর। অসাধারণ একটি দৃশ্য দেখতে পাচ্ছেন পাহাড় সাইডে। ইটালির যে গ্রাম এলাকাগুলো দেখতে আসলে অসাধারণ। আপনারা যেগুলো দেখতেছেন, এগুলো মিল ফ্যাক্টরি, বিভিন্ন কাজের জন্য আপনি বিভিন্ন মাল বানায় এখানে। আসলে অসাধারণ। ইটালিতে কাজ থাকলে আর কোনো সমস্যা নাই। এখানে বিভিন্ন বাঙালি ভাইয়েরা কাজ করে, বিভিন্ন দেশের লোকজন কাজ করে। আপনার যে অভিজ্ঞতা আছে, আপনি যে কাজ জানেন, এই কাজের অভিজ্ঞতা দিয়ে আপনি এখানে দোমান্দা করে আপনি এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে আপনি কাজ পেতে পারেন। ইটালিতে কাজের সমস্যা নাই। আপনার ইন্টারনেটের মাধ্যমে, মোবাইল দিয়ে আপনি এজেন্সির মাধ্যমে কাম পেতে পারেন। আসলে ইটালিতে যারা আছে, যারা কাজ করে, ইনশাল্লাহ তাদের কোনো টেনশন নাই। এখানে একটা কাজ থাকলে আর কোনো সমস্যা থাকে না। বিভিন্ন গ্রাম এলাকার সাইডে সবজির চাষ হয়, সবজির কাজ আছে, বিভিন্ন কাজ আছে, আসলে অসাধারণ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ফ্যাক্টরিগুলো। অনেকে লাগারে আছেন, দেখা যায় লাগারের আশেপাশে অনেক কৃষিকাজ হয়, এগ্রিকালচারের কাজগুলা, তারা কাজগুলা খুঁজে করতে পারে। অসাধারণ গ্রাম এলাকাগুলা। যাই হোক, ইটালি ফ্লোরেন্স টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।
Il treno regionale 18833 di Trenitalia, proveniente da Prato Centrale e diretto a Montevarchi Terranuova, delle ore 11:20, è in arrivo al binario 3. Attenzione!
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পাহাড়, নিকটে ট্রেন লাইন, ট্রেনের জন্য সবাই অপেক্ষা করতেছে। খুবই অসাধারণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।